আসসালামু আলাইকুম প্রিয় খামারি এবং আমার চ্যানেলের দর্শকবৃন্দ, দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। ভিউয়ার্স, আমার লেয়ার মুরগির যে ভিডিওগুলো দেওয়া ছিল সেই ভিডিওগুলো দেওয়ার পরে সেই ভিডিওগুলো দেখে আমাকে অনেকেই কমেন্টস করেছিলেন এক হাজার লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করতে কত টাকা লাগে, তিনশো লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করতে কত টাকা লাগে, এবং লেয়ার মুরগির বাঁশের খাঁচা মূলত কারা বানায়, লেয়ার মুরগির বাঁশের খাঁচার সুবিধা কি অসুবিধা কি, লেয়ার মুরগির বাঁশের খাঁচা আর কারিগর কে, আসলে বিস্তারিত আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন। এই কমেন্টসগুলো পড়ে কমেন্টসগুলোর উপর ভিত্তি করে আমি আজকের এই ভিডিওটি করতে শুরু করেছি। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে রয়েছে আমি Sayed Ahmmed, এবং আশা করছি আপনারাও সাথে থেকে আমাকে সহযোগিতা করবেন এবং এখান থেকে একটু হলেও তথ্য উপাত্ত আপনারা গ্রহণ করতে পারবেন। এর কারিগর তাদের মোটামুটি অঙ্কের একটু সাক্ষাৎকার আর কি, একটু বড় হলেও সাক্ষাৎকার, আপনারা ইচ্ছা করলে তাদের সাথেও যোগাযোগ করে তাদের মাধ্যমে আপনারা লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করে নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন যে আসলে কেমন লাগলো না লাগলো। আপনাদের কাছে আমার আরেকটা অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক বেশি শুভেচ্ছা। তো ভিউয়ার্স, চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে আমি আপনাদেরকে বেশ কিছু খাঁচার কারিগরের কাজ দেখানোর চেষ্টা করলাম। লেয়ার মুরগির জন্য বাঁশের খাঁচা অনেক বেশি উপকারী এবং অনেক বেশি দরকারি, এজন্যই যে আপনি লোহার খাঁচা তৈরি করতে যে পরিমাণ টাকা খরচ হবে আপনার, লেয়ার মুরগির এই বাঁশের খাঁচা তৈরি করতে অত টাকা খরচ হবে না, তার ফিফটি পার্সেন্ট টাকা অথবা তার থেকে একটু বেশি টাকা হলেই আপনার বাঁশের খাঁচা তৈরি হয়ে যাবে। ডিমের মুরগির জন্য অধিক টাকা খরচ করে লোহার খাঁচা তৈরির চাইতে খুব কম খরচে বাঁশের খাঁচায় মুরগি পালন অনেক বেশি সাশ্রয়ী এবং স্বাস্থ্যসম্মত ও লাভজনক। এই কারিগরদের একটা সাক্ষাৎকার আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাবো, তার আগে কিছু বলে নেই। এই কারিগরেরা অনেক দিন থেকে অভিজ্ঞ কারিগর, তারা অত্যন্ত যত্ন সহকারে এবং পরিপক্কভাবে এই বাঁশ দিয়ে বাঁশের খাঁচা তৈরি করে থাকেন।
এই কারিগরেরা বেশ এত সুন্দর করে বাঁশের খাঁচা তৈরি করে, দেখতে পরিপাটি এবং অনেক টেকসই হয়, মজবুত হয়, যাতে দু থেকে তিন ব্যাচ পর্যন্ত লেয়ার মুরগি আপনি পালন করতে পারবেন। এখানে যে কারিগরদেরকে দেখতে পাচ্ছেন, সেই কারিগররা স্থানীয় যে কাজগুলো রয়েছে, লোকাল ফার্মের কাজ করার পাশাপাশি বিভিন্ন জায়গায় গিয়ে তারা কাজ করে দিয়ে আসে এবং বিভিন্ন জায়গায় গিয়ে তারা কাজ করে দিয়ে আসছে, এর অনেক প্রমাণ রয়েছে। তারা তাদের সাথে কথা বললেই আমরা বুঝতে পারবো ভিউয়ার্স। তো চলুন আমরা তাদের সাথে একটু কথা বলি, তাদের কিছু কথা জিজ্ঞাসা করি। জিজ্ঞাসা করলেই আমরা বিস্তারিত বুঝতে পারবো।
হ্যালো ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ এনামুল হক। আমি বাঁশের খাঁচার মিস্ত্রি।
জি
আমি এই খাঁচার কাজ অনেক জায়গায় করতেছি।
জি জি জি।
তো এই খাঁচায় খামারিরা উপকারিতা পাইতেছে বেশি, প্রোডাকশন বেশি আসতেছে, ওই জন্য এখন এই খাঁচার কাজেই মানে বাঁশের খাঁচার কাজেই বেশি করতেছে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমি কাজই এখন করতেছি। তো আমি মনে করি যে সব খামারি যদি লোহার খাঁচা বাদ দিয়ে বাঁশের খাঁচা কাজ করে, তাহলে আমার মনে হয় যে তারা অনেক মানে প্রোডাকশন বেশি পাবে, হ্যাঁ সফলতা ওদের মধ্যে আসবে।
জি জি জি। হুম, সেবা সেবা সফলতা আসবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার মধ্যে কিরকম খরচ?
খরচ হচ্ছে আমি হাজার প্রতি এক হাজার মুরগির খাঁচা মানে রেডি করে দেবো, সেটা একবারে কমপ্লিট করে দেবো।
হুম। জি জি।
আমি তিরিশ বত্রিশ হাজার টাকা নিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এটা কত মাস লাগে এই খাঁচা তৈরি করতে?
এক হাজার মুরগির খাঁচা তৈরি করতে যদি ভালো বাঁশ হয় তাহলে একশো বাঁশ হলে হবে, না হলে একশো দশ বাঁশের মতো লাগবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার বাড়ি হচ্ছে রংপুর, রংপুর পীরগাছা পরান। আমি একজন বাঁশের খাঁচার কারিগর।
কাজ বাদ দে এখন, কাজ হয় না,
আমার নাম
আমার নাম মোহাম্মদ শাহজাহান, আমার বাড়ি রংপুর সাতদরগা হালোডাঙ্গা।
কাজ বাদ দে,
আমি বাঁশের খাঁচার কারিগর।
কাজ বাদ দেয় না শালার বেটা বড় খারাপ।
যে কোনো যে কোনো প্রান্তে যদি কেউ বাঁশের খাঁচা তৈরি করি নেয় তাহলে আমরা সেখানে যাইতে পারি।
আমার নাম মোহাম্মদ মতিয়ার রহমান। আমরা বাঁশের খাঁচার কারিগর।
আমার নাম হাবিবুর রহমান হিরু, আমি বাঁশের খাঁচার মিস্ত্রি। আমি এই কাজ করি। আমাদের কাছে যদি কেউ কাজ করি নেন, আমরা লোক পাঁচজন আছি, আমরা কাজ করব।
যে আমাদের যদি ইচ্ছা থাকে আপনাদের কাজ করিয়ে নেওয়ার, তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven six two nine four triple two nine.
তাহলে নাম্বার
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সঙ্গে কথা বলে কাজ করে নিতে পারবেন। আপনারা যদি ইচ্ছুক থাকেন কাজ করে নেওয়ার জন্য, তাহলে এই নাম্বারে কল করবেন।
আর।
ভিউয়ার্স, আমরা তাদের সাথে কথা বললাম। এখন তাদের সাথে কথা বলার পরে আপনাদের কেমন লাগলো এবং আমার ভিডিওটি কেমন লাগলো, অবশ্যই যদি ভালো লাগে আমার ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করতে চায়। আরেকটা বিষয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে রাখি, আপনাদের যদি এই লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করার জন্য মাকলা বাঁশের দরকার হয়, সেই ক্ষেত্রে মাকলা বাঁশ সরবরাহ করা সরবরাহ করার জন্যে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে এই কারিগরদের নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে আপনারা যোগাযোগ করে তাদের দিয়ে কাজ করাই নিতে পারেন। আর বাঁশের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এখানে শেষ করব, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।